করছেন আপনি আমাকে বলেছেন না না হুজুর এটা কিন্তু খুব ভালোর জন্য করেছি আমি আমার আমার ভালো মন্দ আপনাকে দেখতে হবে না আমার ভালো মন্দ আল্লাহ দেখবে না না হুজুর আপনি আমার তো ভালো মানুষ আল্লাহ দেখবে না আপনি তো ভালো মানুষ একজন আমি ভালো আমি তো অন্যায়ের বিরুদ্ধে লড়ছি আপনাকে অন্যায় আপনি অন্যায়ের বিরুদ্ধে লড়ছেন কি আমার দেখা দরকার নাই আপনি আমার যে আপনাদের মুড়ি দামরা

ভাঙরবাসী আজকে আতঙ্কে ভুগছে আপনি ভাঙড় একদম আমি দেখছি আপনি যাচ্ছেন কি কেন আপনি ফিরে আওলাদ আপনি আমার সঙ্গে কথা বললেন আছে। হাজার তেরো সাল থেকে দশ বছর রাজনীতি করছি আমি রাজনীতি আপনি তো রাজনীতি একটা কেন বলছেন আপনি যদি রাজনীতি রাজনীতি দেখুন দেখুন আপনি যদি রাজনীতি নেতাকে নিয়ে বলতেন আপনি

আপনি আপনি ধর্ম নিয়ে ধর্ম নিয়ে বলুন না আপনি কোন নিয়ে কেন বলছেন আমি আমি রাজনীতি ছেড়ে আপনি আপনি রাজনীতি করুন না আপনি না না আপনি না আপনি ধর্ম নিয়ে ব্যস্ত থাকুন বদমাইশ বদমাইশ হ্যাঁ বদমাইশ আপনি বদমাইশ আপনি নাম ওয়ান বদমাইশ আপনি বদমাইশ আপনি কাঁচা বল বদমাইশ আপনারা চিটিং আপনি আপনি